এখন আমরা আছি কিন্তু বারাসাত, আর বারাসাত জংশনে নেমে আমরা 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে সোজা চলে এসেছি আমরা। এই সামনে দিয়ে আমরা সামনে যাব এখন হেলাবটতলার দিকে। কি এসেছি, কি উদ্দেশ্যে এসেছি আপনাদের পুরো ডিটেলসটা ভিডিওর মাধ্যমে দেখাবো। সেখান থেকে কিন্তু আপনারা এখান থেকে অটো ধরেও যেতে পারেন, হেলাবটতলার যে অটো আছে সেই অটো ধরেও আপনারা যেতে পারেন। যেতে হবে আপনাদের নীলগঞ্জ। আসুন পুরো ডিটেলসটা আপনাদের শেয়ার করছি।
যাতে না পড়ো তাই জন্য কিন্তু
আমরা চলে এসেছি, সামনে দেখতে পাচ্ছেন হেলাবটতলা আছে, আর আমরা এখান দিয়ে 81 বাসে উঠবো, উঠে কিন্তু আমরা নামবো নীলগঞ্জ। আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন এই যে এইখান থেকে আমরা সুভাষনগরের দিকে যে বাসগুলো যাচ্ছে নীলগঞ্জের দিকে 81 বাস, সেটাই যাবো। আপনারা চাইলে অটো করে যেতে পারেন, বাট ভ্যানের অপশান নেই, অটো আর বাস এই দুটোই অপশান আছে। জায়গায় চলে এসেছি, আর অটো আছে বাসও আছে, মাত্র 15 টাকা ভাড়া, আপনারা কিন্তু চলে আসতে পারেন। বাসে উল্টো পাল্টা আগে নেমে না। এই যে সামনে ইট ভাটা আছে, এই ইট ভাটার সামনে কিন্তু পেট্রোল পাম্প, এই যে সামনে পেট্রোল পাম্প, ঠিক এখানটায় নামবেন। শ্রী শ্রী হরিচাঁদ বন্দে পুরুষোত্তম। তো দেখতে পাচ্ছেন অগণিত মানুষ, মানে মানুষের ঢল, প্রচুর মানুষ।
এখানে দেখতে পাচ্ছি একজন, দেখো ছোট অতিথি সবাই এসছে,
আপনারা কোথা থেকে এসেছেন? ঘোলা। বাবা, মানে প্রচুর দর্শনার্থী, এত দর্শনার্থী বলে বোঝাতে পারবো না আপনাদের।
প্রত্যেক বছর আসেন,
না আসলে যে কি মিস করতাম, এত বড় না বলে বোঝানোর মতো নয়, মানে ভাষা খুঁজে পাচ্ছি না যে আপনাদের কি বলে ভাষা প্রকাশ করব। বসটা মনে হয় কভার করা খুব কষ্টকর, মানে বিশাল বড়, বিশাল বড়। কোথা থেকে এসেছেন আপনি? হ্যাঁ, ব্যারাকপুর। ব্যারাকপুর থেকে। কটার সময় এসেছেন? কত সকালে? না, ভোর সকালে আসিনি, ওই 11টার ভেতরে চলে এসেছি। বাহ, ধন্যবাদ। পেলাম এই মন্দির এইখানে তৈরি করতে একটা মাস সময় লাগে।
সে 35 জন মিলে এক জায়গায় হচ্ছে।
মিলে এক জায়গায় হয়েছে। এবারে প্রত্যেকটা কাউন্টার করে যেগুলো এক একটা মন্দির আছে ওইখানে, অনুকূল ঠাকুরের, মানে পানিহাটি মন্দির আছে, বীজপুর মন্দির আছে, সব জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা করতো।
হ্যাঁ,
এখন আচার্যদেবের নির্দেশ অনুযায়ী,
একত্রিত হয়ে।
তাহলে এটা প্রথম বছর হচ্ছে,
হ্যাঁ, এটা জেলা উৎসব, 5টা মহকুমা করেছে, বিধাননগর, ব্যারাকপুর, বসিরহাট, বনগাঁ, বারাসাত।
আচ্ছা আচ্ছা,
এই আমরা বারাসাত
আপনারা কোথা থেকে এসেছেন? বারাসাতের, মানে লোকাল এরিয়ার।
তাহলে এটা একদিন পরেই শেষ এই উৎসব, আজকে সারা রাত হয়ে শেষ।
এই আজকে না, সারা রাত না, এই 7টার মধ্যে শেষ হয়ে যাবে।
হ্যাঁ, 7টার মধ্যে শেষ, আগামীকালে কিচ্ছু থাকবে না, সব উঠে যাবে।
7টা। না, কিছু থাকবে না, সব আছে খুলে খুলে এগুলো
তাহলে রাত থেকে মানুষজন এসছে সব জায়গা দিয়ে,
কালকার থেকে মানুষ এসেছে। সেখানে 10,000 লোক সকালবেলা প্রার্থনা যোগ দিয়েছে,
10,000 লোক বন্ধুরা, 10,000 লোক প্রার্থনা
10,000
প্রার্থনা যোগ দিয়েছে।
করতে। বাবা,
10,000 লোক প্রার্থনায় যোগ দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
বাবা, মানে তো
তাহলে এই মাঠেই প্রথম হচ্ছে এরকম মহোৎসব এই মাঠটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
বাবা,
এখানে এত অগণিত মানুষ, সকালে বললেন যে জেঠুর কাছ থেকে যেটা জানতে পারলাম 10,000 লোক প্রার্থনায়, যে এখানে প্রার্থনায় দাঁড়িয়েছিলেন 10,000 লোক। তার মানে চিন্তা করতে পারছেন যে মানে কি হারে এখানে ভিড়টা হয়েছে। এবং 35টাই তো 27টা মন্দির সংলগ্ন হয়ে একসঙ্গে একত্রিত হয়ে দেখতে পাচ্ছেন এখানে পানিহাটি মন্দির আছে, বীজপুর, ব্যারাকপুর, কিন্তু সব আছে, চাঁদপুর আছে, বেলঘড়িয়া আছে, বিরাটি, ভাটপাড়া, প্রত্যেকটা জায়গার এরকম 27টা জায়গা থেকে সব মন্দির একত্রিত হয়ে কিন্তু এই প্রোগ্রাম যেটা করা হয়েছে সেটাই কিন্তু আজকে উদযাপন করা হচ্ছে। আমাদের তো দেখালাম এখানে জায়গা থেকে এসে একত্রিত হয়েছে। আর এখানে কিন্তু নাম গান হচ্ছে, আপনারা কিন্তু শুনতে পাবেন না, আমার ভয়েস হয়তো আপনাদের কাছে না যেতে পারে। এইখানে নামের মধ্যেই আপনারা জড়িত থাকুন, নামেই ভক্তি, নামেই কর্ম, নামেই সবকিছু। মঞ্চটি তৈরি হয়েছে এই অস্থায়ী মঞ্চে সামনে দেখতে পাচ্ছেন অনুকূল ঠাকুরের শ্রীপট রয়েছে, সুন্দর ডেকোরেশনের মধ্যে, এত সুন্দর, অসাধারণ।
কথা কি, যারা পায়েসটা খায় তারাই পায়েসের স্বাদটা। অনেকে ঠাকুরকে অনেক কথা বলে। ঠাকুর একদিন
চলুন সামনে আপনাদের গিয়ে দর্শন করাই।
দেখ ওখানে একটা
দাঁড়িয়ে কর না, সাইডে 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 গিয়ে।
এখানে কিন্তু দীক্ষা ঘর রয়েছে, এখানে দীক্ষা দেওয়া হয়। তো এটা ঠিক মন্দিরের ঠিক পিছন পোর্শনটা আছে, দেখতে পাচ্ছেন এখানে সব রয়েছে যারা দীক্ষা নিচ্ছেন এবং দিচ্ছেন, সবাই আছেন এখানে। মন্দিরটাকে পুরোপুরি প্রদর্শন করলাম, করা চলে না, এটা পুরো অস্থায়ী রূপে করা, আজকে একদিনের জন্যই করা। আর সামনে কিন্তু রয়েছে এখানে ভান্ডারা, যেখান থেকে কিন্তু প্রসাদ সংগ্রহ করতে পারেন আপনারা। চলুন প্রসাদ সংগ্রহ করি। প্রচুর লাইন রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে দাঁড়িয়ে লুচি নেওয়ার মতন।
দাদা, একটা বাচ্চার জন্য দিন না।
কি দিচ্ছে কাকা ভেতরটায়?
লুচি লুচি
লুচি দিচ্ছে, তার জন্য লাইন এটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ছবি তোলা হলো।
আমার ছবি তোলা হয়ে গেল। দেখি।
ভাই, ভিড়ের মধ্যে যেতে পারবো না, লুচির জন্য পুরো রীতিমতো মারপিট শুরু হয়ে গেছে খাবার, বুঝতে পারছেন কি আরে ভিড়, ওর মধ্যে লুচি নিয়ে, লুচি নেওয়া আমার দ্বারা সম্ভব না, আমি লুচি হয়ে যাবো। অনেক জয় করে চলে এসেছি মাত্র।